আসসালামু আলাইকুম, welcome to my new blog. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? সবাইকে আমার ভুলে গেছেন? আসলে সময় করে ইউটিউবে ব্লগ আপলোড করতে পারতেছি না। তো যাই হোক, আমি তো আজকে মানে অনেক খুশি। কেন বলেন তো? কারণ জীবনের প্রথম আমি আজকে ভোট দিব।
সত্যি কথা বলতে আমার কাছে মনে হয়েছে আজকে ঈদের দিন।
17 বছর পর সুষ্ঠুভাবে ভোট হইতেছে, চিন্তা করা যায়? আমার কাছে মনে হইতেছে বাংলাদেশের আজকে নতুন জন্মদিন। তো যাই হোক, আমি তো রান্নাবান্না শেষ করতেছি, কারণ মানে তাড়াতাড়ি যাইতে হবে ভোট দেওয়ার জন্য। তো রান্নাবান্না শেষ করে হচ্ছে আমি রেডি হয়ে গেছি ভোট দেওয়ার জন্য। তো আমার তো মহা খুশি লাগতেছে যে জীবনের প্রথম আমি ভোট দিতে যাব। তো মাঠে আইসা দেখি যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ভোটাভুট চলতেছে। নর্মালি কখনো এখানে ঝামেলা হয় না, মানে সুন্দরভাবে ভোটাভুট চলে। তো আমি যাইতেছি ভোট দেওয়ার জন্য, অলরেডি ভোট দিয়ে চলেও আসছি। ওইগুলার আসলে ভিডিও করতে দেয় নাই ওরা, ফোন মানে বলতেছে যে ফোন না যেন না চালু করি। তো এখানে হচ্ছে আমার ফুল ফ্যামিলি ভোট দিয়ে আসছে। আসলে এই দিনটা মানে ঈদের থেকেও কম না, খুব আনন্দের ছিল।
আমি জানি না কে জিতবে, কিন্তু আমি মন থেকে চাই জামাত আসুক, কারণ দেশটা যেন একটু শান্তিতে থাকুক এটাই চাই। এখন জানি না কে জিতবে, তো যাই হোক, যেই আসুক আমাদের জন্য শান্তিময় নিয়ে আসে, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো বিকালবেলা হচ্ছে আমরা বড়ি পেড়ে খাইতেছিলাম। তো এখানে এসে দেখি যে ভোট দেওয়া ক্লোজ হয়ে গেছে, মানে 4:30টার উপরে বেজে গেছে। তো দুঃখের বিষয় হচ্ছে এখানে আমাদের এখানে মানে জিতছে হচ্ছে ধানের শীষ, যেটা আমি একদমই চাইছিলাম না। তো যাই হোক, যে আসুক, এখন আর কিছু করার নাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আপনাদের ভোটের দিন কেমন গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।